হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কিন্তু আমি তো ভালো নেই, তোমরা তো ভালো আছো। তোমাদের সাথে কথা না বলতে পারলেও আমার ভালো লাগে না, তাই চলে আসলাম ক্যামেরার সামনে আবারও একবার। কারণ ইচ্ছা ছিল না কোনো ব্লগ করার, তাই ব্লগও করিনি। এমনি কিছু তোমাদের আজকে দেখাবো, আমার কসমেটিকের কানের, তারপর মালা, এগুলোই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলো কেমন লাগছে না লাগছে। কিন্তু তোমরা ভাববে যে কসমেটিকের জিনিসই দেখাচ্ছে, কোনো গোল্ডের না। কিন্তু গোল্ডের কি বলো তো, আমি বললাম তো তোমাদের যে প্রথমে আমি আর কি ব্যাঙ্গালোর থাকি, ওই আসা যাওয়া করি না, আমার খুব অসুবিধা হয় সব আর কি সোনা নিয়ে আসতে। আর ফ্লাইটেও ইয়ে করে, চেক করে, খুব চেক করে, সোনা গয়না ব্যাগে থাকলে সব খুলে দেখাতে হবে, ই করতে হয়। তার জন্য অল্প কিছু, যেগুলো আমার এমনিতে বেশি কিছু নেই, যেগুলো থাকার আছে তোমাদের সাথে তো শেয়ার করবো যখন বাড়ি যাব। আর যেই অল্প কিছুই আছে সেটা আর কি পরে তোমাদের এক সময় দেখাবো। আর বেশি আর কি নিয়ে আসি না, সব ছোটো ছোটো জিনিস সেগুলোই এনেছি, টুকটাক আর কি পরা। আর কি বড় শাখা বাঁধানো, পলা বাঁধানো, কানের, এগুলো তো শাড়ির সাথেই ভালো লাগে বলো। আর আমি তো এখানে শাড়ি তেমন একটা পরি না, কোথাও যাই না, ওর জন্য ওগুলো আনিনি। ওগুলো আর কি আছে বাড়িতেই, যখন বাড়িতে যাব তোমাদের দেখাবো। আর এখন আমি কসমেটিকের কিছু আমার ইয়াররিং দেখাচ্ছি, সেগুলো দেখো তোমাদের কেমন লাগছে। পছন্দ হলে কমেন্টে আমাকে জানিও কেমন লাগছে। ফার্স্টে দেখায়, দেখো এটা একটা ঝুমকো, এটা বেশি দিন হয়নি কিনেছি, কিন্তু আমার এই টাইপের কানের পরতে খুবই ভালো লাগে। কেমন লাগছে দেখো, দেখা যাচ্ছে? দেখো কেমন লাগছে। সবই আর কি এইখান দিয়ে কিছু কেনা, বাড়ি থেকে কিছু কেনা। এই দেখো এই একটা, কেমন লাগছে বলো কমেন্টে। তারপরে আছে এটা, এটা আমার দিদি আর কি দিয়েছে। তোমরা ভাববে এত বড় কানের, কিন্তু আমি বড় পরি, ড্রেস মেস পরি তো, ওর জন্য বড় কানেরগুলো বেশি ভালো লাগে ড্রেসের সাথে। এটা আমার বড়দি দিয়েছে। খুব ঠান্ডা লেগেছে না তো, কথা বলতে বিশাল অসুবিধা হচ্ছে, কথা সুর শুনতে বুঝতেই পারছো। আর এই দেখো দুটো, এটা আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম। কেমন লাগছে? ভালো লাগছে সোনা? এই দেখো।
আরেকটা দেখবো তোমরা, এই দেখো।
না ওটা থাক, ওটা পরে আমি দেখাচ্ছি। আর এই দেখো এটা গোয়া থেকে কিনেছিলাম, গোয়াতে গিয়েছিলাম যখন বেড়াতে তখন কিনেছিলাম। রেখে দাও বাবু। আর এই দেখো একটা, এগুলো খুব উঠেছিল আগে, এখন আর বেশি একটা ভালো লাগে না, তাও আর কি ফেলি না, সব জিনিসই রেখে দিই যত্ন করে। এই দেখো এটা কেমন লাগছে? এটা খুব সুন্দর না? এটা তো আমার খুব পছন্দের। এখনও একবারও পরিনি, এটা পরিনি, এটাও পুরো নতুন আর কি সব। আর এই দেখো দুটো, এগুলো চুড়িদার কুর্তির সাথে বেশি ভালো লাগে। এই দেখো, আর এটা আমার বোন কিনে পাঠিয়েছে। এগুলো জিন্সের সাথে সুন্দর লাগে। আমি পরেছিলাম একটা, একবার আর কি পরেছি। কেমন লাগছে বলো কিন্তু। বসো শোনা। এই দেখো, এটা আমাদের ওখানে জগদ্ধাত্রী পুজো হয় তখন কিনেছিলাম। এগুলোও খুব উঠেছে, সব কালারে পাওয়া যায়। এটা কি হয়ে গেছে কিন্তু, এই দেখো দুটোই। বস সাইডে বস। এটা আর কি মেলা থেকে কেনা, এখানেই মেলাতে গেছিলাম, মেলাতে কিনেছিলাম। দেখো বস চুপ করে, নাহলে তোকে দেখা যাবে না তো। এখানে আয়। এই দেখো, এই কানেরগুলো খুব উঠে, আর আগে সবাই পরতো। এটাও আমার দিদি দিয়েছে। আর কি কি বলে তো, আমরা অনেকগুলো বোন তো, যে যেটাই কিনি না কেন সবার জন্যই কিনি, ওর জন্য অনেক, কিন্তু পরি না জানো তো, সব কিনে কিনে রেখে দিই, কোনোটা পরা আর কি হয় না। এটাও সে জগদ্ধাত্রী পুজো আমাদের ওখানে মেলা থেকে কিনেছিলাম। এটা আমার বরের পছন্দ ছিল। এটাও অনেক দিন হয়ে গেছে, অনেক বছর আর কি, সেভাবেই রেখে দিয়েছি যত্ন করে। তার মধ্যে একটা দেখায় আমার ফেভারেট, এই দেখো আংটিটা খুব সুন্দর লাগছে না? এই আংটিটা আমাদের ওখানে রাসের মেলা থেকে কিনেছিলাম। আর একটা জিনিস দেখাই তোমাদের, এর মাঝখানে একটা পায়ের নুপুর দেখাই। আরও আছে আর কি কানের, বাড়িতে রেখেছি, এত আনা তো সম্ভব না। দেখো পায়ের নুপুরটা, ডিজাইনটা খুব ভালো লাগছে না? কেনা কিন্তু। এই দেখো, পায়ে পরলেও খুব সুন্দর লাগে দেখতে। আর মালা দেখায়, আমার পছন্দের দুটো মালা রাসের মেলা থেকে কিনেছি। এটা আমি পছন্দ করেছিলাম। এই দেখো খুব সুন্দর লাগছে না? কেমন লাগছে জানিও কিন্তু, কোনটা বেশি ভালো লাগছে। এই দেখো, এই একটা মালা, আর এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছিল। এটাও সুন্দর, এটা আমি পরেছি একবার, কিন্তু ওটা এখনও পরা হয়নি। এই দেখো, আর এর সাথে আছে, এটাও কিনেছিলাম, এটাও এখনো একবারও পরিনি। উল্টো, এই যে সামনে, এটার সাথে এই যে কানের আছে, আর এই যে সে চোকার বলে সেইটা, হ্যাঁ দেখো এটার সাথে ওই যে কানের আছে, পুজোর সময় কিনেছি, একবার করেই পরা, আর পরা হয়নি। কেন বলো তো, কিসের সাথে পরবো, এগুলো শাড়ি ছাড়া তো ভালো লাগে না। এই একটা দুটো শাড়ি নিয়ে এসেছি, এর সাথে ওই যে কানের আছে, আর এই একটা মালা। এই দেখো, বিশাল বড় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি পুরোটা আর কি, সব তো দেখাতে পারছি না, যেইটুকুই পারছি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আর কি। এই দেখো একটা, এইগুলো খুব চলতো, এটাও আমি খুব পরেছি। সব রাখা হয়েছে তো একসাথে, পুরো ইয়ে লেগে গেছে, জট লেগে গেছে। এই দেখো একটা মালা, এটাও জিন্সের সাথে পরলে সুন্দর লাগে।
দেখো
এই দেখো দীক্ষা পরেছে, কেমন লাগছে ওকে বলো, কেমন লাগছে। আর এই একটা মালা, সব কিনেছি, কিনে রেখে দিই, কোনোটা পরার সময় হয়ে ওঠে না যে পরবো।
দেখো তোমরা একটা লালটা দেখলা, তোমরা এখন দেখো একটা লাল, এই একটা দেখলা লালটা, ঝুমকি ঝুমকি
এই যে এই একটা, আর এই দুটো মালা, এগুলো তো এখন খুব উঠেছে আর কি, আমার দিদি কিনে দিয়েছে, আমার দিদির একটা আমার একটা।
দেখলাম যে বলো আমাকে কমেন্ট করো।
এই দেখো লাভ,
দেখলাম
এটা আর কি অনলাইন থেকে নিয়েছে আমার দিদিরটা, আমারটা লাভ আর আমার দিদিরটা লেখা, লাভই এটাও লেখা। এই দেখো
এই যে দেখো তোমার এইখানে একটা
কেমন লাগছে জানিও বন্ধুরা কমেন্টে, যে কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে।
পালকি, এই যে এটা দেখো, তোমরা দেখো কৃষ্ণ পেন।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। আবার নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই। টাটা করে দাও।
টাটা।